এত দরদ উত্তরবঙ্গে, আমি তো প্রতিবারই বলি নিউরোলজিস্ট নেই। স্কুল সার্ভিস কমিশনের দুটো অফিস ছিল, একটা মালদায় একটা শিলিগুড়িতে। এই মুখ্যমন্ত্রী এসএসসির দুটো অফিস এখান থেকে তুলে দিয়েছেন। এই মুখ্যমন্ত্রীর সময় উত্তরবঙ্গে কোনো উল্লেখযোগ্য প্রকল্প যা মানব কল্যাণে লাগে লাগেনি, বিশেষ করে হেলথ ক্ষেত্রে ডিজাস্টার, কেউ চিকিৎসা পায় না, কারণ আয়ুষ্মান ভারত চালু নেই। উত্তরবঙ্গে যখনই জমি চেয়েছে ভারত সরকার এইমসের জন্য, তখনই জমি ইনি দিতে রাজি হননি। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের প্রতি তার যে বৈরিতা, তার যে একটা বিদ্বেষ, এটা তিনি বারে বারে বলেন। সেই জন্যই তিনি এখানে এইমসের জন্য ভারত সরকার অনেক দিন ধরে, বর্তমান সরকার তার আগের সরকার 20 বছর ধরে চিঠি লিখছেন যে ল্যান্ড দাও, ল্যান্ড দাও, আর আয়ুষ্মান নেই। যে 60 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে থাকে, তার মধ্যে 22 লক্ষ শ্রমিক হচ্ছে মালদা থেকে কোচবিহার। উত্তরবঙ্গের এই 8টি জেলায় 22 লক্ষ পরিযায়ী শ্রমিক পেটের তাগিদে তারা অন্য রাজ্যে গেছে। এটাই হচ্ছে এই মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গের প্রতি মমত্ব এবং কর্তব্যবোধ। উল্টে কি দিয়েছেন আপনি? 23শে রামনবমীর শোভাযাত্রায় ডালখোলাতে পাথর বৃষ্টি হয়েছে, এনআইএ করতে হয়েছে অপোজিশন লিডার। আপনার গুন্ডারা 37 জন জেল খেটেছে। কি দিয়েছেন উত্তরবঙ্গে? মোথাবাড়িতে হিন্দুদের বাড়ি লুট। কি দিয়েছেন উত্তরবঙ্গে? গত দুদিন আগে রতুয়ার দুর্গানগরে হিন্দুদের নির্মীয়মান মন্দিরে বাধা সৃষ্টি এবং 6টা হিন্দু দোকান লুট এবং অগ্নিসংযোগ। আপনার লোকেরা আপনার ভোট ব্যাংকের রাজনীতি আজকে এই জায়গায় নিয়ে গেছে। তাই আপনাকে উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গ বিরোধী বলে জানে। আপনি বছরে 3 থেকে 4 বার বেড়াতে আসেন, কারণ উত্তরবঙ্গে আপনি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেননি, বড় হসপিটাল করেননি, নিউরোলজিস্ট দেননি, এমআরআই স্ক্যান মেশিন বসাননি। আপনি টাইগার হিলে একটা বাড়ি করেছেন, উত্তরকন্যায় একটা বাড়ি করেছেন, সেবক রোডে একটা বাড়ি করেছেন, গজলডোবায় একটা বাড়ি করেছেন, চালসাতে একটা বাড়ি করেছেন, আলিপুরদুয়ারে একটা বাড়ি করেছেন। আপনি মাঝে মাঝে এসে থাকার জন্য এই বাড়িগুলোর চাবি নবান্নর 14 তলায় আপনার অফিসে থাকে। আপনি ছাড়া আপনার কলিগ মন্ত্রী আমলারাও এসব বাড়িতে থাকার সুযোগ বা তারা সৌভাগ্যবান হননি। আপনি রানী মার মতো একজন হিপোক্রেট রুলারের মতো, শাসকের মতো আপনি উত্তরবঙ্গকে ব্যবহার করছেন নিজের ব্যক্তিগত আনন্দের জন্য, প্রকৃতপক্ষে উত্তরবঙ্গের লোকের হয়নি। আমি কয়েকদিন আগে এসে ধূপগুড়িতে একটি ব্যক্তির বাড়িতে গেছিলাম, গোটা পাড়া ওয়ার্ড বেরিয়ে এসেছিল। মহিলারা বললেন যে আমাদের সব বাড়িতে গ্র্যাজুয়েট, বিএড, পিটিটিআই পাস করা, চাকরি কি হবে না? উত্তরবঙ্গ চাকরি চায়, উত্তরবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরতে চায়, উত্তরবঙ্গের মানুষ চা বাগান বন্ধ চা বাগান খুলে চা শিল্পের প্রসার চায়, তরাই ডুয়ার্সের উন্নয়ন চায়, পর্যটক দার্জিলিংয়ের পাহাড় থেকে তরাই ডুয়ার্স পর্যন্ত যাতে ভরে যায় তার জন্য উত্তরবঙ্গ চায়।